আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি আলবেনী নিউ ইয়র্ক থেকে। আমরা আজ এসেছি schenectadyর সেন্ট্রাল পার্কে রোজ গার্ডেনে। গেট ঢোকার ওই পাশে একটা, তো আমি সব ছবি তুলবো, ভিডিও করব, দেখবেন যে কিচ্ছু বাগানে দারুণ। সো এটি আমাদের আলবেনী শহরের কাছেই। তো অনেক বছর পরে আবার এখানে আসলাম। এটার নাম রোজ গার্ডেন। এই যে দেখেন রোজ গার্ডেন, চমৎকার একটি রোজ গার্ডেন। এই যে এই মুন্না কখনো আসে নাই, এই প্রথম আসলো। যাও যাও, ওকে হাই। এই যে আমরা রোজ গার্ডেনে, এটি আমাদের পাশের সিটি schenectady। এখনো এটি একটা বড় শহর, একসময় জাঁকজমকপূর্ণ একটা শহর ছিল, কিন্তু এখন জেনারেল ইলেকট্রিক চলে যাওয়ার পরে এই schenectady শহরটা মানে অতটা আগের মতন জৌলুস নিয়ে নেই। তারপরে এখন নতুন ইমিগ্রান্টরা এসে এই শহরকে অনেক মানে আবার লাইভলি করতেছে। যেমন এখানে গায়ানিস লোক, প্রচুর গায়ানিস লোক এখানে আছে। দেখেন গার্ডেন, গোলাপ, বিভিন্ন গোলাপ, চমৎকার। এই যে পুরো গার্ডেনটাই গোলাপ গার্ডেন। এই যে দেখেন, এই যে দেখেন বিভিন্ন রকমের গোলাপ ফুটে আছে। এই যে একটা এন্ট্রান্স, দুটো তিনটা এন্ট্রান্স। সো আমরা এই যে দেখেন, আমরা সেন্ট্রাল পার্ক রোজ গার্ডেনে এসেছি schenectady শহরের। এখানে বিভিন্ন ধরনের গোলাপ, আপনারা ভেতরে আমি ঢুকলে দেখতে পারবেন। এরকম তিনটা গেট ঢোকার, ওই পাশে একটা।
তো আমি সব ছবি তুলবো, ভিডিও করব, দেখবেন যে কি চমৎকারভাবে গার্ডেনটা তারা সাজিয়েছে এবং মেনটেন করতেছে। সবচেয়ে বড় কথা হলো মেনটেন করা। আমাদের দেশের সমস্যাই এটা, কোনো কিছুই আমরা রাইট ওয়েতে মেনটেন করতে পারি না। দেখেন একটা জাস্ট পাবলিক প্লেস, কত লোক আসতেছে, ছবি তুলতেছে, কেউ একটা গোলাপ ছিঁড়তেছে না। দেখুন একটা গোলাপ কেউ ছিঁড়তেছে না। এই যে দেখেন গোলাপ, এই যে পানি পড়তেছে, সন্ধ্যা হয়ে আসছে। এই যে দেখেন বিভিন্ন, দেখেন দাঁড়া, এটা গেট, একটা গেট। এই গেটের যে গোলাপ, এটাও আমার কাছে আমাদের দেশে নেই এই গোলাপটা। দেখেন এক একটা ইসে কতগুলো গোলাপ, চমৎকার একটা গেট। আহ মানে আমরা মিস করতাম যদি পরে আসতাম। এটা একটা দারুণ। এই যে এটা হলো এন্ট্রান্স। এই যে পুরো এরিয়াটা দেখেন, গোলাপ আর গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ। আমি মাছি মশা, এই যে আমরা এখানে মাছ ধরতে আসতাম, আপনাদের দেখাবো আমরা যে জায়গাটায় মাছ ধরতে আসি। কিন্তু এখন গোলাপ দেখুন কি চমৎকার জায়গা। সো এই যে একটা চমৎকার জায়গা বিকেলবেলা বেড়ানোর জন্য। তাকাও, এই যে চমৎকার জায়গা রিয়েলি বিকেলবেলা ঘোরার জন্য।
এই আমাদের এরকম একটা গোলাপ লাগাতে হবে।
সাদা গোলাপ, এই যে দেখেন বিভিন্ন ভ্যারাইটিসের গোলাপ এখানে আছে। তো এই যে আমি আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখছি। এই যে দেখেন গোলাপের শেষ নেই। অনেক বছর পরে এলাম এই গোলাপ বাগানে। এই যে দেখেন, এই যে আমাদের তো এই যে ছোটখাটো শহর না, schenectady actually অনেক বড়ই শহর একটা। তো এই যে দেখেন গোলাপ দুই ধারে, মানে এটি এই বাগানের ভেতরে আমি আসলে এতটা কখনো আসিনি, আজকেই প্রথম এলাম। আমি ভেবেছিলাম গোলাপগুলো আরো পরে পরে ফুটবে। এই যে একটা কাইন্ড অফ রোজেস, এই রোজেসটা ডিফারেন্ট, আমি এই রোজটা কখনো দেখিনি। দেখেন দর্শক কি চমৎকার লাগতেছে এটা, এটা কিন্তু রোজ, আনবিলিভেবল। পানি চমৎকার জায়গা, বাহ, বিকেল বেলাটা কাটানোর জন্য। এই যে দেখেন বিশাল, এই যে আমরা গোলাপ বাগানে ঘুরতেছি। এমনি আমরা আসছিলাম যে মাছ ধরবো কিনা, কিন্তু এসে দেখলাম গোলাপ সব ফুটে গেছে এবার, look like early bloom. So আমরা যেখানেই যাই সেখানেই আর্লি ব্লুম। এবছর টিউলিপ দেখতে আমরা ওয়াশিংটন স্টেটে গিয়েছিলাম, সেখানেও পাইনি। তারপরে ওয়াশিংটন ডিসিতে গেলাম, এটাকে কি ফুল, সাকুরা ফুল দেখতে, কিন্তু সেটাও আর্লি ব্লুমের কারণে আমরা যেয়ে পাইনি। তো আজকে এই গোলাপ বাগানে না আসলে এটাও পেতাম না। দারুণ একটা জায়গা। দেখেন দর্শক কি অদ্ভুত সুন্দর লাগতেছে। এই যে আমরা রোজ গার্ডেনে, এটা আর একটা এন্ট্রান্স, দারুণ। এই দেখেন। সো স্ক্যানেক্টেডির গল্পটা যে বললাম, জেনারেল ইলেকট্রিক কোম্পানি যখন 30,000 এমপ্লয়ি ছিল এই শহরে তাদের ফ্যাক্টরিতে, তখন এটি খুব জাঁকজমকপূর্ণ একটা শহর ছিল, ভাইব্রান্ট সিটি বলতে যা বোঝায়। এই যে দেখেন বাড়িঘর। কিন্তু জেনারেল ইলেকট্রিক এখান থেকে চলে যাওয়াতে মোস্টলি চায়নায় চলে গেছে ফ্যাক্টরিগুলো। এই শহরটা একেবারেই মরে গেছে বলতে গেলে। বাট যেটা বলছিলাম কিছুক্ষণ আগে যে এটা আবার এখন ভাইব্রান্ট হচ্ছে ইমিগ্রান্টের দ্বারা। প্রচুর গাইনিস নিউ ইয়র্ক শহর থেকে এখানে এসেছে, অনেক বাঙালি গত 3 বছরে, বিশেষ করে করোনার পরে এখানে মুভ করছে। সো যেহেতু আলবেনী শহরের পাশের শহর এটি, এই জন্য অনেকে এটা অনেক পছন্দ করে। কিন্তু এখানে ট্যাক্স বেশি, এই একটা কারণে অনেকে এখানে বাড়ি কিনতে চায় না। সো এই তো আমরা ঘুরতেছি বিকেলটা। সো অ্যাকচুয়ালি আপনারা যে যে গাছগুলো দেখতেছেন, এই যে এখানে যেটা দেখতেছেন এটাও কিন্তু গোলাপ। এখানে গোলাপ ছাড়া অন্য কোনো গাছ নেই, সম্পূর্ণটাই গোলাপ। এই যে দেখেন চমৎকার। এটি সেন্ট্রাল পার্ক আমরা বলি, রোজ গার্ডেন যেটা দেখালাম, এই লেকটা সেই রোজ গার্ডেনের একটি অংশ। এটাকে আমরা সেন্ট্রাল পার্ক বলি। এবং এখানে আমরা মাছ ধরি, প্রচুর মাছ ধরতাম এখানে একসময়, রুই মাছ পাওয়া যেত। এখন আর ওইভাবে আসা হয় না এখানে। সো এই যে, আর এই যে দেখেন রোজ গার্ডেনটা, ওই আমরা এই যে হেঁটে হেঁটে এখান দিয়ে আসি, আসো। সো এই যে এখানে পিকনিক করতেও আসা হয়। তো গত ক বছর ধরে আর এখানে আসি না, সামহাও এখানে আসা হয় না। সো মাছ আছে এখানে, সানফিশ ধরতাম আমরা অনেক। এখানে প্রচুর সানফিশ আছে এবং রুই মাছ আছে, ক্যাটফিশ আছে। তো এই তো সেন্ট্রাল পার্ক লেক আমরা বলি। এই যে সবাই হাঁটতেছে বিকালবেলা।
এই যে বড় একটা মাছ, এই যে একটা মাছই করলো বাবা। বড়শি আছে কিন্তু দেখি মাছ আছে কিনা। অনেক একটা বড় মাছ ই দিল। এই যে দেখেন পুরো সেন্ট্রাল পার্ক, দারুণ। এই যে সেন্ট্রাল পার্ক, এটা রোজ গার্ডেনের পাশেই। সো এই যে আমাদের কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে আসলাম এবং দেখলাম যে রোজগুলো ফুটে গেছে সব। এই যে এখানে আমরা প্রচুর মাছ ধরছি, সানফিশ, রুই মাছ। রুই মাছ খেতে ভাল লাগে না, আমি একবার ধরে খেয়ে ভাল লাগেনি বলে আর সন্ধ্যা হয়ে আসতেছে, জানি না ভিডিওটি কেমন হবে। এই যে বিকেলবেলার সেন্ট্রাল পার্ক, এই যে এখানে বারবিকিউ করা যায়। এই যে গার্ডেনটা দেখতেছেন, গাছগুলো, এই যে এখানে আমরা বারবিকিউ করি। ভেতরে পিকনিক স্পট আছে, সেই পিকনিক স্পটে আমরা গ্রিল দেয়া আছে। সো আমরা বসলাম এখন সবাই, এরকম বেঞ্চ পাতা আছে চতুর্দিকে, সো তারা বসে দেখতেছে। সো আপনারা যারা নিউ ইয়র্ক থেকে ঘুরতে আসবেন তাদের বলছি, আপনারা এই সেন্ট্রাল পার্কে আসবেন, এটা দারুণ একটা জায়গা দেখার জন্য। রোজ গার্ডেনটা পাবেন প্লাস, আর মাছ ধরা তো পাবেনই, মাছ ধরতে পারবেন এই লেকে। এবং নিরিবিলি, মানুষজনও খুব কম। যদি আজকে উইকডেসে মানুষ এমনিই কম, তারপরেও আমার খুব পছন্দের একটি জায়গা এটি। ওকে, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।